Hey guys, good morning guys. আজকে না আমাদের ঘরে একজন গেস্ট এসেছেন। বলছি কে, প্রথমে আমি এই দিয়ে দেখে নিই আমার শাশুড়িমা কী করছেন। যেহেতু আমি জাস্ট এইমাত্র স্কুল থেকে এসেছি, আর স্কুল থেকে এসে দেখলাম যে আমার আজকে মামা শ্বশুর এসেছে। আর মানে 2-3 দিনের আগে যেহেতু আমি মানে ওনার সাথে মানে আমি ভিডিওটা করতে পারবো না, যতটুকু পেরেছি আমি ততটুকু আমি শেয়ার করবো, কেননা উনি হচ্ছেন আমার মামা শ্বশুর, তার জন্যেই আর কি। আর এদিকে আমার মা, আমার শাশুড়ি মা রান্না করছেন, আর মানে সব কিছু নিরামিষ, সব কিছু ভেজ, মানে উনি নিরামিষ সবসময় খান, আর মানে আমিষ খান না, তার জন্য সব কিছু এখন নিরামিষ হচ্ছে। আর এদিকে এসে দেখলাম যে আমার শাশুড়ি মা রান্না করে সব কিছু উনি একা একা রান্না করছিলেন। আর তারপর আমি মানে অল্প অল্প মানে হেল্প করেছিলাম আর কি। তারপর বলেছেন যে ধনে পাতা আনার জন্য, বাট দেখো আমাদের এটা হচ্ছে বাগান, আর মানে ধনে পাতার বাগান না, মানে সবজি আর কি বাগান। আর তুমি তো শুনতে পাচ্ছ যে কি মানে একটি কথা শুনতে পাচ্ছ, মানে আমাদের গ্রামে না একটি মানে 24 কুণ্ডীয় মহাগায়ত্রী যজ্ঞ হচ্ছিলো, আর আমাদের না জাতক পড়ে গিয়েছিলো, তার জন্য আমরা কেউ মানে যেতে পেরেছিলাম না আর কি। আর যেহেতু আজকে কয়েকদিন হয়ে যাচ্ছিলো, সেম মানে জাতকটা এখনও রয়ে গেছে, তার জন্য আমরা যাবো যাবো বলে কিছু বুঝতে পারছিলাম যায় না, কীরকম একটা নিউজ এসেছে যে জাতক পড়ে গিয়েছিলো। আচ্ছা যাই হোক, এদিকে তো আমি ধনে পাতাটা নিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর তারপর গিয়ে একটু মানে বলেছিলেন যে আলু ভাজাটা মানে একটু নাড়া দেওয়ার জন্য আর কি, তার জন্য এদিকে আমি আলু ভাজাটা নাড়া দিচ্ছিলাম। আর দেখছিলাম কী কী রান্না করেছিলেন। ডাল রান্না করেছিলেন, তারপর মাছ দিয়ে, সরি সরি মাছ না, সব শিম দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। এদিকে তারপর উনি বলছিলেন যে তুমি একটু কিছু খেয়ে আনো, যেহেতু স্কুলে গিয়েছিলে অনেকই আগে, আর রান্না করতে অনেক লেট হয়ে যাবে, তুমি কিছু খেয়ে নাও। তার জন্য আমাকে মানে দুটো বিস্কুট একটু চা দিয়েছিলেন। এই দেখতে পাচ্ছি একটি এটা হচ্ছে মানে সরা পিঠে, সরা পিঠে মানে তৈরি হচ্ছিলো, তার জন্য এদিকে মানে পাতলা পিঠে আর কি। আর এদিকে মানে সকালবেলা খাচ্ছিলাম, সকালবেলা মানে বানানো হয়েছিল আর কি। আর এইদিকে দেখছো, আর আমাকে মানে উনি বলছেন যে তুমি এবার ঠিক আছে, তুমি তরকারিগুলো সব কিছু বাটি বাটি দিয়ে দাও, তোমার তো আমি অনেক ভিডিও দেখেছি তুমি ওরকম করো, আচ্ছা ঠিক আছে তুমি এখন মানে সবগুলো তরকারিটা এরকম দিয়ে দাও। আর আরেকটা কথা বলবো, আজকে না আমার মা আসছেন আর দেবী ভাই আসছেন, আমাদের মানে মামা শ্বশুরের সাথে খাবেন আর কি, খাওয়ার নিমন্ত্রণ ছিল, যেহেতু নিরামিষ তবে বলছিলেন যে একটু খাবেন আর কি, তার জন্য যে ঠিক আছে তে খাওয়া হবে। আমি এই কথাটা আমি জানতাম না, বাট পরে এসে জানলাম যে আজকে মা এসে এখানে খাবেন, যেহেতু আমি স্কুলে ছিলাম তার জন্যে আর কি। এদিকে বাটিগুলো সব কিছু আমি সারি সারি করে রেখে দিলাম। তোমরা তো সবাই জানো যে আমার ওরকম ভিডিও করতে খুব বেশি ভালো লাগে আর কি। আমি আমার বিয়ের আগেই ওরকম করতাম, আমার এরকম মানে খুব বেশি ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছ কতগুলো রান্না করছিলাম। তারপরে এদিকে দেখলাম যে আমার শাশুড়ি মা কী করছেন বসে বসে। তারপর আমার বর এনে দিলেন কি দেখো দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে মানে ঠান্ডা কাপড়, জানি না এটার নাম কি, সেটা I don't know নামটা কি, বাট যেটুকু হোক এটা নাম আমার এখন ঠিকমতো মনে আসছিলো না। তারপর এদিকে আমাকে দিলেন, দিয়ে বললেন যে নেও তুমি এটি মানে পরে আসো, অনেক ঠান্ডা লাগছে, জাস্ট ওই মাত্র কিনে আনলেন আর কি, জাস্ট এখন কিনে আনছেন।
ও।
তারপর আমাকে বললেন যে ঠিক আছে তুমি এটি পরে পরে দেখো না কীরকম হয়েছে কি না। আর আমার শাশুড়িমা বলেছেন যে ঠিক আছে তুমি এটা পরে আসো, আর আমি এবার দিকে রান্নাটা করে নিই, মানে সব কিছু তো শেষ, এবার আমি ঠিক করে নিই আর কি। এদিকে মা তারাও এসে গিয়েছিলেন, আর যেহেতু আমার মা এসে আমার মামা শ্বশুরের সাথে গল্পের মধ্যে লাগিয়েছিলেন, আমি জাস্ট ভিডিও করতে পারবো না, বাট আমি আমার ওই ভিডিও হ্যাঁ যখন খাওয়া হবে তখন একটু মানে অল্প ভিডিও করে নেব। আর এটি আনলেন এত বড় কি বলবো, তার জন্য আমার বর বলেছেন ঠিক আছে এটা তুমি রেখে দাও, আমি টয়লেট থেকে এনে তোমাকে ছোটো করে এনে দিয়ে দেবো। এত মানে ভীষণ বড় হয়েছিল, আমাকে পুরো কি লাগছে দেখতে পাচ্ছ, বুতু তুতু লাগছে দেখতে, তার জন্য আমি মনে বলছি অনেকই বড় হয়ে গিয়েছে। তারপর আর কি এদিকে খাওয়ার পালা, আর মানে এদিকে আমি ভাতগুলো মানে বেড়ছিলাম, আর তারপর এদিকে আমার মামা শ্বশুর আমার জন্য এনেছেন সোয়েটার, আমার মানে স্টল, যেটা আমি এখনও খুলতেই পারিনি, রয়ে গেছে আর কি। আর আমার বরের জন্য আনলেন, জানি না কী এরকম, মানে শিওর আমি বলতে পারবো না কী এনেছেন। আর আমার শাশুড়ি মার জন্য এনেছেন সোয়েটার আর কি। এদিকে অনেক কিছু রান্না হয়েছে, ওয়েট বলে দিই, বেগুন বড়া, ফুলের বড়া মানে কপি দিয়ে বড়া, আর কি বলবো এত কিছু ডিশ মানে কি বলবো। তারপর পনির, ডাল, শিম দিয়ে চচ্চড়া, ডাল, বেগুনের বড়া, ফুলকপির বড়া, আর বাঁধাকপির বড়া, তারপর বাঁধাকপি শাক, পাঁপড়, মানে সব কিছু মানে নিরামিষ, তার জন্য অনেক কিছু আইটেম হচ্ছিলো। আর এটা মানে শাকে দেখতে পাচ্ছ, শাক, আমি তো শাকের কথা ভুলেই গিয়েছিলাম, এটা হচ্ছে শাক। আজকে তো সব কিছু মানে নিরামিষ হবে আজকে, ভেজ আর কি।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে খাওয়ার পালা। আর খাওয়াটা দেখে আমার অনেকই ক্ষুধা লেগেছিলো, বাট আমি অল্প পরেই খাবো। এদিকে দেখতে পাচ্ছ সবাই মানে বসে গেছে খাওয়ার জন্য, আমার মা, তারপর আমার মামা শ্বশুর আর আমার শাশুড়িমা বসে আছেন, তার মানে ওরা খাচ্ছিলেন। আর তারপর আমার মাকে আমি বলেছিলাম যে মা তোমাকে অল্পখানি ভিডিও করে নিয়েছি, কিচ্ছু হবে না। আর মানে আমি তোমাদেরকে আমার মামা শ্বশুরকে তো দেখাবে, তার জন্য আর কি অল্পখানি ভিডিও করে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, এদিকে আমার মামা শ্বশুর খাচ্ছিলাম, বলছিলাম যে রান্নাটা অনেকই সুন্দর হয়েছে। আর রান্নাটা সুন্দর হবে না কেন, কেন আমার শাশুড়ি মা রান্না করেছে না। আর আমার শাশুড়ি মা রান্না না অনেক ভীষণ স্বাদ, আর আমার খেতে অনেক ভীষণ ভালো লাগে। এই খাওয়া দাওয়া করে আমার শ্বশুরমশাই এদিকে ফটোর মধ্যে উঠে গিয়েছিলেন, আমার ফটো উঠছিলেন আর কি। তারপর ভাবলাম যে ঠিক আছে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার মামার শ্বশুর, আচ্ছা ঠিক আছে। এবার চললাম গায়ত্রী মহাযজ্ঞতে, যেহেতু জাতক তার জন্য ভিতরে ঢুকবো না, আর এদিকে মানে সরাসরি মানে পাশে যাব না আর কি, বাইরে থেকে দেখবো, দেখে আসবো আর প্রসাদটা খেয়ে আসবো, ভিতরে যাব না। আর এদিকে হচ্ছিল আমাদের এখন খাওয়ার পালা, আর খাওয়া দাওয়া করে তারপর যাবো আর কি।
দেবী মানে যাচ্ছিলো এদিকে, তারপর আমার বর বলছেন যে কোথায় যাচ্ছ, আসো না খাবো মানে। তারপর আমি, আমার বর, ভাই আর দেবী মানে আমরা চারজনে তারপর একই মানে পরে একসাথে খেয়েছিলাম। আর এখানে হয়েছিল সন্ধ্যা, তারপর সন্ধ্যাবাতি দিয়ে রেডি হয়ে গেলাম। মানে সন্ধ্যাবাতি মানে ঠাকুর ঘরে যাইনি, জাস্ট ঘরটা এমনি দেখে দিয়েছিলাম আর কি, ঠাকুর ঘরে না গিয়ে আর কি। আর এদিকে এসেছিলেন আমার বর, মানে মানে ওনাকে বলছিলাম যে ঠিক আছে, ঠিক সুন্দর লাগছে, চলো এবার চলে যাই, আর অনেকে লেট হয়ে যাবে।
এইটা আমি ভিডিওটা পুরোপুরি করতে পারছিলাম না, আর আমাদের প্রবলেমটা হচ্ছে জাতক তার জন্য। এবার যতটুকু পেরেছি ততটুকু আমি করেছি। আর এটা খুব মানে শুভ কাজ, যেটা আমার দ্বারা ওটা হয়েছিল না, আর যজ্ঞটা করা হচ্ছিল, বাট আমি আর আমার বর করতেছিলাম, বাট জাতকের জন্য আমাদের করতে পারবো না। যে ওয়েট দেখাচ্ছি কতগুলো মানুষ এসেছে।
एक बार फिर से बुलंदी के साथ जयकारा बोलिए परम पूज्य गुरुदेव की।
মানুষ নাই। কই বইতা?
বইয়া জাগা লইবার কাম করে মানুষে।
गुरु ही नैया, गुरु खिवैया, गुरु ही नैया, गुरु खिवैया, गुरु ही नैया, गुरु खिवैया, गुरु ही नैया।
অনব, অনব।
कर देते भव सागर पार, कर देते भव सागर।
তারপর এদিকে পিছন দিকে এসে গিয়েছিলাম খাওয়ার জন্য, এদিকে খাওয়া হচ্ছিলো, খিচুড়ি খাবো। তারপর কয়েকটি মানে কয়েকটি ফটো উঠে তারপর ঘরে চলে যাব। তবে আমাদের ব্যাড লাক, কারণ আমরা যজ্ঞ করতে পারবো না, তার জন্য অনেক আপসেট আমি। আর সত্যি বলবো একদম ভালো লাগছিল না। আচ্ছা, এবার খাওয়া দাওয়া করে এবার এটা হচ্ছে মন্দির।
एक बार गायत्री शब्द कहने से गंगा यमुना त्रिवेणी का संगम में स्नान करने का पुण्य फल प्राप्त हो जाता है। अब पूछेंगे कि गायत्री क्या है? क्या वह नर है कि नारी है? नहीं, गायत्री मंत्र है। ईश्वर के तीन रूप, दूसरा है साकार, तीसरा है अवतार। ईश्वर के तीन गुण।